আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আলোচনা করব যে কেন result দিতে দেরি হচ্ছে অথবা আমাদের result টা কেন পেতে দেরি হচ্ছে। এই যে বিষয়গুলোর জন্য দুইটা কারণ হচ্ছে। প্রথম কারণটা হচ্ছে আমাদের সতেরোতমতে আবেদন করার সময় নোটিশে বলা ছিল যারা ইন্ডেক্স দাঁড়িয়ে আছেন ওনারা আবেদন করবেন না, কিন্তু আমাদের সুযোগ্য ভাইয়েরা ইন্ডেক্সধারী যারা আছে তারাও কি করছে, তথ্য গোপন রেখে আবেদন করছে। হ্যাঁ, যার কারণে এখন চেয়ারম্যান স্যারে বলছে যে যারা ইন্ডেক্সধারী আছে ওনারা যদি আবেদন করে তাহলে এটা সতেরোতমদের জন্য মাইনাস পয়েন্ট, কারণ ওনাদের চাকরি হওয়ার পরে আমাদের সতেরোতমের টোয়েন্টি পার্সেন্ট বাদ পড়ে যাবে, যাদের একমাত্র হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা, কিন্তু যারা ইন্ডেক্সধারী আছে ওনারা যদি আবেদনটা করে তাহলে সতেরোতম থেকে বাদ যাবে। তাই এখানে চেয়ারম্যান স্যারের কোনো দোষ নেই। চেয়ারম্যান স্যার এখন যে সুযোগটা চাচ্ছে সেটা হচ্ছে ইন্ডেক্সধারী যারা ছিল ওদেরকে খুঁজে খুঁজে বাহির করে ওদের আবেদনটা বাতিল করবে, বাতিল করার পরে result টা দেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে প্রথম কারণ, যে কারণে আমাদের result টা দিতে লেট হচ্ছে। আমাদের result টার এক সপ্তাহ আগে দেওয়ার কথা ছিল। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সতেরোতম ষোলোতম সতেরোতমতে যারা অ্যাপ্লাই করলাম এদের মধ্যে অনেকেই আপনারা আন্দোলন করছিলেন যে কি একটা এডিট অপশনের জন্য, যে এডিট অপশনটা যেন চালু করা হয়। চেয়ারম্যান স্যার ওইটা মাথায় নিয়ে, চেয়ারম্যান স্যার ওইটা মাথায় তখনই নিছে যখন এই এডিট অপশনটার জন্য অফিসে আমাদের লোক গিয়েছিল, তখন চেয়ারম্যান স্যারে বলছে আচ্ছা ঠিক আছে এডিট অপশন চালু করে দিছে। এখন এডিট অপশন চালু করার আরো দুই দিন কি একটা দেখলাম অনলাইন নোটিশ দিল, আরো দুই দিন বাকি আছে যে এডিট অপশন থেকে চালু করে যাদের যাদের আবেদন এডিট করা যাবে, এটার জন্য নাকি আরো লেট হচ্ছে। এটা সঠিক কিনা জানি না, তবে এটাই শোনা যাচ্ছে যে এই কারণে। আর ntrca কখনো এরকম করে না যে একটা প্রিলি রেজাল্টের আগে এখনো মানে পরীক্ষা এই ভাইবার result বা আমাদের চূড়ান্ত সুপারিশ যেটাকে বলে এটা দেয়নি, এটা সবসময় দিয়ে দিত। এটার ভুলটার কারণটাই হচ্ছে আমরা আমরা গোপনীয়তা বজায় রেখে আমরা যারা আবেদন করছি তাদের জন্য। আর এখন একটা প্লাস পয়েন্ট হচ্ছে দেরিতে দেওয়ার প্লাস পয়েন্টটা হচ্ছে আমাদের সতেরোতমদের দেরিতে দেওয়ার ফলে যারা সতেরোতমতে আমরা আবেদন করলাম আমরা মনে মোটামুটি নিরানব্বই পার্সেন্টই আমাদের job সুনিশ্চিত। তাই আপনারা এত তাড়াহুড়া করে চেয়ারম্যান স্যারের কাছে এত প্রেশার দিবেন না যে আপনারা result দিন। যদি result এভাবে তাড়াহুড়া করে দিয়ে দেয় আমাদের সতেরোতমদের জন্য সেটা অনেক কষ্টের ব্যাপার হবে, কারণ আমরা চার বছর অপেক্ষা করেছি একটা নিবন্ধন পরীক্ষার জন্য। এখন জাস্ট কয়েকটা দিন, কয়েকটা দিন বলতে এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ লেট হতে পারে result টা দেওয়ার জন্য। কিন্তু স্যারে যদি ক্লিয়ারলি ইন্ডেক্সদারদেরকে বের করে তারপরে আমাদের সুপারিশ করে তাহলে আমাদের চাকরির সম্ভাবনা নিরানব্বই পার্সেন্টই থাকে। তাই আপনারা এত তাড়াহুড়া করবেন না, আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ ভালো জিনিসটা একটু দেরিতে আসে। আপনারা ধৈর্য সহকারে আর কিছুটা দিন অপেক্ষা করুন, দেখবেন আমাদের ভাগ্যের চাকা ইনশাল্লাহ ঘুরে যাবে। হুম, আর সবাই আন্দোলন করে result দিচ্ছে না, হ্যাঁ ntrca এর দোষ, এটা ntrca এর কোনো দোষ নাই ভাই, আমি আবারও বলছি এটা ntrca এর কোনো দোষ নাই। আমরা যারা আবেদন করেছি ইন্ডেক্স গোপন রেখে ওনাদের জন্য এটা লেট হচ্ছে। আর একটা হচ্ছে এডিট অপশন চালু করার জন্য লেট হচ্ছে, যার কারণে আরও result দিতে দিতে প্রায় জুনের সেকেন্ড উইক হয়ে যেতে পারে। june মাসের প্রথম সপ্তাহে না দিলে সেকেন্ড উইকে, অর্থাৎ ঈদের আগে আগে আমরা পেতে পারি। এমনকি যদি ঈদের আগে স্যারেরা ব্যস্ত হয়ে যায়, তাহলে মনে করেন ঈদের এক সপ্তাহ আগে থেকে তো কুরবানি ঈদের এক সপ্তাহ আগে থেকেই স্যারেরা ব্যস্ত থাকবে। বাই চান্স যদি ইন্ডেক্সধারীদের খুঁজে বাহির করতে না পারে, তাহলে এমনকি আমাদের ঈদের পরেও result দিতে পারে। তাই আপনারা তো তাড়াহুড়া করে স্যারদেরকে প্রেশার দেবেন না যে স্যার result দিয়ে দেন, তখন স্যারেরা কি করবে, যারা ইন্ডেক্সধারী আছে তাদেরকে না খুঁজে বের করে result দিয়ে দিবে। তাতে আমাদের টোয়েন্টি পার্সেন্ট, প্রায় সতেরোতম যারা আবেদন করছে টোয়েন্টি পার্সেন্ট বাদ পড়বে, যাদের চাকরিটা সুনিশ্চিত ছিল। তাই আমাদের একটু ভুলের কারণে যেন আমাদের এত বড় কোনো বাইরের ক্ষতি না হয়। হ্যাঁ, স্যারদেরকে যে কাজটা করতেছে সময় মতো করতে দিন। আমরা চার বছর অপেক্ষা করছি আর এক মাস অপেক্ষা করি, ইনশাল্লাহ আমাদের কপালে ভালো কিছু হবে। আশা করি আমার ব্যাপারটা যেটা বলছি সেটা বুঝতে পারছেন। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।